এবার আবারও নায়কের মৃত্যু দেখিয়ে শেষ হচ্ছে জনপ্রিয় একটি ধারাবাহিক। বাংলায় এমন অনেক ধারাবাহিক আছে যেখানে প্রধান চরিত্রদের মৃত্যু দেখিয়ে শেষ করে দেওয়া হয়েছিল, যেমন কোজাগরী, শ্রীময়ী, মোহর খড়কুটো এবং সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক কন্যাদান। এই ধারাবাহিকগুলোতে প্রধান চরিত্রদের মৃত্যু দেখিয়েই শেষ করে দেওয়া হয়েছিল। এবার আবারও স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকের নায়কের মৃত্যু দেখিয়ে ধারাবাহিক শেষ করে দিচ্ছে জনপ্রিয় ধারাবাহিক গুড্ডি। ধারাবাহিকে দেখা গিয়েছিল অনুজ কোমায় চলে গেছে আর গুড্ডি তার সেবা করেই যাচ্ছে। দর্শকেরা অনুমান করেছিল যে অনুজকে হয়তো লেখিকা মৃত্যু দেখাবেন, আর তাই হলো। অনেকে এটা চাননি, আবার অনেকে বলতেছে এটাই ভালো হলো, কারণ গল্প যেভাবে পেঁচিয়ে গিয়েছিল তাতে গুড্ডি আর অনুজ কোনোদিন হয়তো কাছে আসতে পারতো না, একসাথে সংসারও করতে পারতো না, আর তাই এটাই হয়তো সবথেকে ভালো হলো। তবে এবার অনুজের মৃত্যুর মাধ্যমে গুড্ডি শেষ হবে নাকি গল্প অন্যদিকে মোড় নেবে সেটাই এখন দেখার।